আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন এই যে একটা বাংলা ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে যে যখন আমরা ফ্রিজে গ্যাস চার্জ করব তখন কিন্তু অবশ্যই লিকুইড দিব না, আর সিক্স হান্ড্রেড কিন্তু লিকুইড চার্জ করা যাবে না, লিকুইড চার্জ করা যাবে না। সিলিন্ডারটাকে এভাবে রেখে চার্জ করতে হবে, এটা খেয়াল রাখতে হবে। অনেকে বলে ভাই লিকুইড চার্জ করলে না করলে তো ঠান্ডা হয় না। অবশ্যই ঠান্ডা হবে, আপনার সিস্টেমে সমস্যা থাকে এই জন্য ঠান্ডা হয় না, সঠিকভাবে কাজ না করলে ঠান্ডা হবে না। তো এম্পিয়ারটা একটু দেখতেছেন শূন্য দশমিক নয় কেন না, এটা হচ্ছে একশো চৌত্রিশ এর গ্যাসের। তো এখানে আমরা কম্প্রেসার অয়েল পরিবর্তন করে ছয়শো নম্বর গ্যাস ব্যবহার করব। তা ব্যবহার করতেছি। মিটার আছে মাইনাস প্রায় বিশ আছে এখনও, কেবল রানিং করা হয়েছে। তো আমাদের কন্ডেন্সারটা একটু লেয়ার কম থাকে, আমরা এইভাবে কিছু পাইপ দিয়ে দিছি প্রায় ছয় ফিটের মতো আলাদা। যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে যে লিকুইড চার্জ করা যাবে না। আর অবশ্যই আরেকটা বিষয় সেটা হচ্ছে যখন আপনারা এই গ্যাস চার্জ করবেন আলাদা কন্ডেন্সার লাগিয়ে, তখন কিন্তু অবশ্যই রুমের ফ্যান অফ রাখতে হবে, অবশ্যই রুমের ফ্যান অফ রাখতে হবে, ফ্যান অফ রেখে কাজ করতে হবে। তো অবশ্যই আপনাদের রুমের ফ্যানটা অফ করে নিয়ে গ্যাস চার্জ করতে হবে। আপনি যদি রুমের ফ্যান চালু রাখেন তাহলে কন্ডেন্সার ঠান্ডা হয়ে যাবে, চকিং করবে, চকিং কিন্তু করতে পারে। বিষয়টা কিন্তু এরকম খেয়াল রাখতে হবে। এটা ফ্রিজ এসি না, সহজেই ইয়া করে ফেলবেন। তো আমাদের এম্পিয়ারটা কিন্তু আস্তে আস্তে বাড়তেছে। তো দেখা যাক, হিটিংটাও আছে আলহামদুলিল্লাহ, হিটিংটা উপরের দিক চলে আসছে আস্তে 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 আস্তে, নিচের দিক কম, পুরোটা হয়ে যাবে ইনশাল্লাহ, যেহেতু গ্যাস এখনো মাইনাস বিশের নিচে আছে। তা এখানে দেখা যাক আমাদের কম্প্রেসার চাল, আমরা একটু গ্যাস দিব, অল্প একটু করে দিতে হবে গ্যাসটা, কিন্তু অল্প একটু করে দিতে হবে, একবারে কিন্তু দেওয়া যাবে না, যেহেতু এটা ফ্রিজ, কারণ এই ক্যাপেলের মাধ্যমে কিন্তু গ্যাসটা সার্কুলার হচ্ছে। এটাকে গ্যাস চার্জ করতে হবে খুব আস্তে আস্তে, খুব আস্তে আস্তে, জোরে গ্যাস চার্জ করা যাবে না। জোরে বলতে মানে দ্রুত, অতি দ্রুত বা তাড়াতাড়ি গ্যাস চার্জ করা যাবে না। এই যে এখন আমাদের কিন্তু মাইনাস এখনো প্রায় দশের মতোই আছে, এখনো মাইনাস দশ আছে। আপনারা মিটারটা একটু বোঝাতে পারতেছি না, উপরে গ্লাস ই হয়ে গেছে এই কারণে। তা যেটা বলতেছিলাম, ছয়শো নম্বর গ্যাস কিন্তু অবশ্যই লিকুইড চার্জ করা যাবে না, ব্যাপার দিতে হবে। ছয়শো নম্বর আরও কয়েকটা গ্যাস আছে যেগুলো লিকুইড চার্জ করা যায় না। তো এটাই ছিল বিষয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।